পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী যে ধরনের প্রিপারেশন নিয়ে যায় সেই ধরনের ফুল প্রিপারেশন তাদের ছিল। তাদের সাথে র্যাবের কোটি পরা এবং জ্যাকেট পরা অবস্থায় যেমন লোকজন ছিল, সাথে ছিল মিডিয়ার একবারে মাইক্রোফোন, জিটিভির মাইক্রোফোনের একটা ব্যবহার করা একজন সাংবাদিক ছিল, দুইজন ম্যাজিস্ট্রেট ছিল, এবং যারা সোর্স হিসেবে কাজ করে বা এই যে এখন সাধারণত দেখা যায় ছাত্রদের একটা প্রতিনিধি 5-6 জনের ছিল। তার মানে ফুল একটা কম্বিনেশন ছিল যে অপারেশন টিমে টার্গেট ছিল হয়তো বা যে ওই বাসায় যেহেতু তারা অনেক বড় একটা স্বর্ণ অলঙ্কারের ব্যবসায়ী, ওখানে প্রচুর স্বর্ণ পাবে, তো এইগুলো একেবারে তছনছ করে ফেলে হয়তো ওইভাবে তাদের টার্গেটটা তারা পূরণ করতে পারে নাই। ইতিমধ্যেই এই 10-15 মিনিটের মধ্যে কিন্তু 999-এ পুলিশের কাছে একটা ফোন আসে যে এখানে এই বাসায় ডাকাত পড়েছে। তখন পুলিশের যে টিমটা ছিল পেট্রোল টিম, এই পেট্রোল টিম তাৎক্ষণিকভাবে রেসপন্স করে এবং তারা ওইখানে যখনই আসে তখন তো হচ্ছে পাশে যারা এই যে কনস্ট্রাকশন বিল্ডিংয়ের কাজ চলছিল তখন তারাও বুঝতে পারে যে আসলে আমরা যা এতক্ষণ দেখছিলাম যে এটা হচ্ছে একটা অপারেশন পরিচালনা করতেছে র্যাবের পরিচয়ে, আসলে র্যাবের পরিচয় না, এটা তো ডাকাতি হচ্ছে। তখন এই কয়েকজন যখন জয়েন করেছে তখনই ওরা উপরে থেকে বুঝতে পারছে, বুঝতে পারে তখন তাৎক্ষণিকভাবে কিন্তু তারা দৌড়াদৌড়ি করে নিচে নেমে এসে পালানোর চেষ্টা করতেছিল। পুলিশের সামনে পড়ার কারণে তাদের কাছে তো ওই যে দেশীয় অনেক সরঞ্জামাদি ছিল, বিশেষ করে সেলারেজ থেকে শুরু করে রড টড ছিল, এগুলো দিয়ে পুলিশের সাথে তাদের একটা হাতাহাতি অবস্থা হয়ে যায়। পুলিশকে তারা অ্যাসল্ট করে, দুইজন পুলিশ আমাদের গুরুতর ওইখানে আহত হয়। এরপরে আহত অবস্থায় কিন্তু আমরা ওইখানে এই স্থানীয় জনগণ এবং এখানে বাসার ভিতরে যে সিকিউরিটি গার্ড ছিল ইতিমধ্যে তারা আবার কিছু তাদেরকে বেঁধে ফেলছিল এর আগে, তারা কিন্তু একসাথে হয়ে এই চারজনকে ধরতে সক্ষম হয়। চারজনকে ধরতে সক্ষম হয়, বাদ বাকিগুলো এরা কিন্তু পালায় পালায় যায়। তাদের মাইক্রো ছিল প্রায় 3টার মতো, এই 3টা মাইক্রো নিয়ে তারা চলে যায়। তো এই চারজনকে যে আমরা স্পটে ধরলাম, স্পটে ধরার পরে তাদের কাছ থেকে আমরা বিস্তারিত তথ্য আমরা জানার চেষ্টা করি, অনুসন্ধান করতেছি, অনুসন্ধান অব্যাহত আছে। এর প্রেক্ষিতে কিন্তু গতকালকে রাত্রে আমরা একটা মাইক্রোবাস যেটা ডাকাতি কাজে ব্যবহৃত হয়েছিল, এই মাইক্রোবাস এবং সাথে আমরা দুইজনকে ধরি। তো মোট আমরা ছয়জনকে এখন পর্যন্ত চারজন আমরা স্পট থেকে ধরেছি আর দুইজনকে আমরা পরবর্তীতে গতকাল রাত্রে ধরেছি। আমাদের অভিযান অব্যাহত আছে। এইখানে যে যারা ডাকাত দল যারা ওখানে গেল তাদের পরিহিত যে ক্যাপ ছিল র্যাবের, কোটি ছিল, জ্যাকেট ছিল, আমরা কিছু উদ্ধার করেছি, আপনারা দেখেছেন। এবং তাদের যে এই ডাকাতি কাজে ব্যবহৃত যে সেলাই রেঞ্জ থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্র আমরা কিছু দেশীয় সরঞ্জামাদি আমরা পেয়েছি, যেগুলো আমরা এখানে নিয়ে আসছি।